বন্ধুরা, আজ আমরা এমন চারজন মেয়ের কথা বলতে যাচ্ছি যাদেরকে বিশ্বের সবচেয়ে আলাদা এবং অদ্ভুত বলে মনে করে। এই চারজন মেয়ে ইতিহাসের পাতায় এমন একটি চিহ্ন রেখে গেছে যে বিজ্ঞানীরাও একসময় তাদের সামনে হাঁটু গেড়ে বসতে বাধ্য হয়েছিল। তাহলে ভাবুন, যখন বিজ্ঞানীরা থামবেন তাহলে আমাদের মতো সাধারণ মানুষের কি হবে? আমাদের মোট চারজন মেয়ে আছে যাদের গল্প আপনার মনকে একশো পার্সেন্ট অবাক করে দেবে। বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এক নম্বর, ক্যাটলিন। বন্ধুরা, তোমরা দিনে কতবার হাঁচি দাও? বেশিরভাগ সময় দশ বার এবং তাও মাঝে মাঝে। কিন্তু কল্পনা করো, যদি কোনো মেয়ে দিনে প্রায় বারো হাজার বার হাঁচি শুরু করে, তাহলে কি তুমি বিশ্বাস করবে? হ্যাঁ বন্ধুরা, এটা সত্যিই ঘটেছে। এটি আমেরিকার একটি মেয়ের গল্প, যার বয়স তখন মাত্র বারো বছর। একদিন স্কুলে বসে হঠাৎ করে সে হাঁচি দিল। সবাই ভাবল এটা একটা স্বাভাবিক ব্যাপার, কিন্তু কিছুক্ষণের মধ্যেই সে বারবার হাঁচি দিতে শুরু করল এবং সারাদিন ধরেই তা চলতে থাকল। এরপর যেন তার জীবন বদলে গেল। প্রতি মিনিটে সেই প্রায় কুড়িবার হাঁচি দিতে শুরু করল এবং দিনরাত এভাবেই চলতে থাকল। কল্পনা করো, একটি মেয়ে যে সদ্য কিশোর বয়সে পা দিয়েছে, তার অবস্থা এমন হয়ে গেল যে সে খাবারও খেতে পারল না। তার পেটে এবং পায়ে ব্যথা হচ্ছিল এবং তার শরীর এতটাই ক্লান্ত হয়ে পড়ল যে সে অসহায় হয়ে পড়ল। ডাক্তাররা অনেক পরীক্ষা নিরীক্ষা করেছিলেন, কিন্তু এটি অ্যালার্জি, ভাইরাস বা কোনো সাধারণ রোগ ছিল না। কিছু বিশেষজ্ঞ বিশ্বাস করেছিলেন যে এটি স্নায়বিক টিক বা স্ট্রেসের কারণে সৃষ্ট একটি অদ্ভুত অবস্থা, অর্থাৎ শরীর নিজে থেকেই হাঁচিলি প্রক্রিয়া বন্ধ করতে পারছিল না। ক্যাটলিন কেবল তখনই আরাম পেয়েছিলেন যখন তিনি ঘুমিয়ে পড়েছিলেন, এবং তাও কেবল তখনই যখন তিনি ওষুধ খেয়ে বা বিটলসের সঙ্গীত শুনে ঘুমিয়ে পড়েছিলেন। তিনি নিজেই বলেছিলেন, মাঝে মাঝে আমার শরীর থেকে বেরিয়ে আসতে ইচ্ছা করে। ঘুমের মধ্যেও আমি কতটা স্বস্তি পাই, কারণ স্বপ্নেও আমি হাঁচি দিই। বন্ধুরা, এই কারণেই ক্যাটলিন থর্নলির গল্পটি এখনও মানুষের মনকে নাড়া দেয়। একশো বারো বছর বয়সী সেই মেয়েটি যে দিনে হাজার হাজার বার হাঁচির বন্দিদশায় বাস করত এবং আমাদের দেখিয়েছিল যে মানবদেহ কতটা অদ্ভুত এবং অবিশ্বাস্য পরিস্থিতি তৈরি করতে পারে। দুই নম্বর, হাসনা মোহাম্মদ লেহমানি। যখন একজন মানুষ কাঁদে তখন তার চোখ থেকে জল বেরিয়ে আসে, সবাই এটা জানে। কিন্তু তুমি কি বিশ্বাস করবে যে এই মেয়েটি যখন কাঁদে তখন তার চোখ থেকে জল নয়, বরং হীরা বেরিয়ে আসে? হ্যাঁ বন্ধুরা, এটা সত্যি। এই মেয়েটির নাম হাসনা মোহাম্মদ লেহমানি। সে লেবাননের পাখা গ্রামের বাসিন্দা এবং এই ঘটনাটি ঘটেছিল যখন হাসনা মাত্র বারো বছর বয়সী ছিল। মার্চের শেষের দিকে একদিন সকালে হঠাৎ ঘুম থেকে ওঠার পর সে তার চোখে একটি কামড় অনুভব করে এবং তার চোখ থেকে কিছু বেরিয়ে আসতে শুরু করে, যা পরে স্ফটিক হীরা বলে প্রমাণিত হয়। হাসনা নিজেই বলেছিলেন যে কিছুক্ষণ আগেই তার বাবার আগে তার সামনের কাজ ভেঙে ফেলেছিলেন, কিন্তু সেই সময় হাসনা কোনো ধরনের ব্যথা অনুভব করেননি। হাসনার মা তাকে তাৎক্ষণিকভাবে হাসপাতালে নিয়ে যান, যেখানে ডাক্তার আহমেদ আরজি তার চোখ থেকে তিনটি বড় টুকরো সরিয়ে ফেলেন। তারপর থেকে হাসনা প্রতিদিন তার চোখ থেকে প্রায় সাত থেকে আট টুকরো স্ফটিক হীরা বের করে আনলেন, কোনো আঘাত বা ব্যথা ছাড়াই। বন্ধুরা, আপনারা এই ভিডিওতে স্পষ্ট দেখতে পাচ্ছেন যে হাসনার চোখ থেকে কিভাবে স্ফটিক হীরা বেরিয়ে আসছে। কেউ কেউ বিশ্বাস করেন যে এই ঘটনাটি ঈশ্বরের একটি অলৌকিক ঘটনা, তার আশীর্বাদ এই মেয়েটির সাথে রয়েছে।
একই সাথে কেউ কেউ বলছেন যে এই পুরো ঘটনাটি কোনো পরিকল্পনা বা দুর্ঘটনার ফলাফলও হতে পারে। হাসনা মোহাম্মদ লাহমানির এই গল্পটি কেবল আশ্চর্যজনক এবং রহস্যময়ই নয়, বরং বিশ্বের সবচেয়ে মর্মান্তিক এবং অদ্ভুত ঘটনার মধ্যেও গণ্য। নম্বর তিন, অ্যাবি এবং ব্রিটনি। এই পৃথিবীতে খুব কম গল্প আছে যা আমাদের হতবাক করে এবং আমাদের ভাবিয়ে তোলে। জেনে রাখুন, অ্যাবি এবং ব্রিটনি হানসেলের গল্প একই রকম। এরা যমজ বোন যারা আমেরিকার মিনেসোটা রাজ্যে বাস করে। তাদের জন্ম উনিশশো নব্বই সালের সাতই মার্চ। তাদের গল্প এতটাই আশ্চর্যজনক এবং রহস্যময় যে ডাক্তাররাও তাদের অবস্থা দেখে অবাক হয়েছিলেন। তাদের জন্ম দেখার পর ডাক্তাররা বলেছিলেন যে তারা হয়তো বেশি দিন বেঁচে থাকতে পারবে না, কারণ তারা ডাইসেফালিক প্যারাপাগাস টেট্রাফোবেলিয়া নামক একটি বিরল রোগে ভুগছেন। এর মানে হল যে এরা যমজ বোন যাদের একই শরীর, কিন্তু দুটি পৃথক মস্তিষ্ক, দুটি হৃদয় এবং দুটি মেরুদণ্ড। তাদের শরীর একটি অনন্যভাবে কাজ করে, যেখানে উভয়ের অঙ্গ একসাথে কাজ করে, তবে প্রতিটি বোনেরই নিজস্ব নিয়ন্ত্রণও রয়েছে। এখন সবচেয়ে মজার বিষয় হলো তাদের দুটি মস্তিষ্ক নিজেরাই চিন্তা করে এবং তাদের নিজস্ব ইচ্ছা এবং পছন্দ রয়েছে। যদি একজন বোন কিছু ভাবে বা অনুভব করে, তাহলে অন্যজন একইভাবে অনুভব করবে এমন কোনো প্রয়োজন নেই। যদি একজনের হৃদয় কিছু লুকিয়ে থাকে, তাহলে অন্যজন তা সঠিকভাবে বুঝতে পারে না। তবে উভয়ই কেবল অভিব্যক্তি এবং সংকেতের মাধ্যমে একে অন্যের ফিলিংস জানে। একজন বোনের মাথা স্পর্শ করলে অন্যজন সরাসরি এটা ফিল করে না, কারণ তাদের ব্রেন আলাদা, কিন্তু ইমোশনালি তারা একে অন্যের খুব কেয়ার নেয়। অ্যাবি এবং ব্রিটনির শরীর এমন যে তারা নিজেরাই তাদের হাত এবং পা নিয়ন্ত্রণ করে। যেমন একজন বোন বাম হাতে লেখে এবং অন্যজন ডান হাতে। উভয়ই তাদের নিজস্ব অঙ্গ আলাদাভাবে অনুভব করে, কিন্তু সমন্বয়ের সাথে একসাথে হাঁটে এবং কাজ করে। অ্যাবি এবং ব্রিটনির বাবা মা হলেন টম এবং সেরিল হেনসেল, যারাই বিরল অবস্থার পরেও তাদের পূর্ণ সমর্থন করেছিলেন। তিনি তার পরিবারের সাথে মিনেসোটায় থাকেন এবং তার স্বাভাবিক জীবনযাপন করেন। এখন তাদের বিবাহের কথা বলতে গেলে অ্যাবি হেনসেল দু হাজার একুশ সালের নভেম্বরে জোস বোউলিংকে বিয়ে করেন, যিনি একজন প্রাক্তন সৈনিক এবং নার্স। ব্রিটনি এখনও অবিবাহিত। জোসেরও একটি মেয়ে আছে এবং এই পরিবার সুখে একসাথে থাকে। তাদের জীবনে একটি অনুপ্রেরণা যে আমাদের পরিস্থিতি যতই অদ্ভুত বা চ্যালেঞ্জিং হোক না কেন, আমরা আমাদের জীবন সুখে এবং দৃঢ়ভাবে কাটাতে পারি। অ্যাবি এবং ব্রিটনি কেবল বিজ্ঞানের জন্য একটি অলৌকিক ঘটনা নয়, বরং মানবিক ধৈর্য, ভালোবাসা এবং ঐক্যের একটি উদাহরণ। নম্বর চার, উলপিটের সবুজ শিশু। যদি হঠাৎ মাঠে কাজ করার সময় হঠাৎ করে আপনার সামনে দুটি সম্পূর্ণ সবুজ রঙের শিশু এসে দাঁড়ায়, তাহলে কি হবে? হ্যাঁ বন্ধুরা, এই ঘটনাটি খুবই রহস্যময় এবং অদ্ভুত, যা দ্বাদশ শতাব্দীতে ইংল্যান্ডের একটি ছোট্ট গ্রাম উলপিটে ঘটেছিল। এই শিশুদের সবুজ রং, তাদের অদ্ভুত ভাষা এবং রহস্যময় পোশাক এখনও ইতিহাসের সবচেয়ে বড় রহস্যগুলির মধ্যে একটি। একদিন উলপিট গ্রামের লোকেরা তাদের মাঠে কাজ করছিল। তখন তারা দুটি শিশুকে দেখতে পেল, একটি ছেলে এবং একটি মেয়ে। তাদের দুজনের শরীরে সবুজ রং ছিল, এতটাই যে তারা দেখতে সাধারণ মানুষের থেকে পুরোপুরি আলাদা ছিল। তাদের পোশাকও ভীষণ অদ্ভুত ছিল এবং দৈনন্দিন জীবনের পোশাক থেকে পুরোপুরি আলাদা, যা দেখতে অন্য কোনো জগতের মতো। গ্রামের লোকেরা তাদের কাছে গিয়ে জিজ্ঞাসা করার চেষ্টা করেছিল, কিন্তু যখন শিশুরা উত্তর দেওয়ার চেষ্টা করেছিল, তখন তাদের ভাষা এতটাই আলাদা ছিল যে কেউ তা বুঝতে পারেনি। তারপর গ্রামের সবচেয়ে বড় এবং জ্ঞানী ব্যক্তি সেই শিশুগুলোকে তার বাড়িতে নিয়ে গেলেন এবং তাদের খেতে দিলেন। কিন্তু শিশুরা রান্না করা খাবার স্পর্শ করল না। কাঁচা সবজি দেওয়া হলেই তারা খেতে শুরু করল। গ্রামের লোকেরা এটা দেখে আরও অবাক হয়ে গেল।
কয়েকদিন পর ছেলেটির স্বাস্থ্য হঠাৎই খারাপ হয়ে গেল এবং সে জীবন যুদ্ধে হেরে গেল। সে মারা গেল। মেয়েটি বেঁচে গেল এবং ধীরে ধীরে গ্রামের লোকের সাথে মিশতে শুরু করল। সময়ের সাথে সাথে তার সবুজ রং মলিন হতে শুরু করল এবং সে একজন সাধারণ মানুষের মতো দেখতে লাগল। ধীরে ধীরে সে ইংরেজি ভাষা শিখল এবং গ্রামবাসীদের বলল যে সে সেন্ট মার্টিনের দেশ থেকে এসেছে। সেখানকার পৃথিবী এমন যেখানে কখনো সূর্যের আলো পড়ে না, পুরো জায়গাটাই সবুজ এবং দুর্ভাগ্যজনকভাবে তারা একটি বিশাল রহস্যময় দরজা দিয়ে আমাদের পৃথিবীতে এসেছিল। সেই ফুলের গর্তের মেয়েটিও তার জীবনের শেষ দিকে বিয়ে করে এবং গ্রামের লোকের সাথে সুখে জীবনযাপন করতে শুরু করে। কিন্তু প্রশ্ন এখনও থেকে যায় যে এই সবুজ রং এবং অজানা ভাষা কী ছিল? তারা কি সত্যি অন্য পৃথিবী থেকে এসেছিল? এই রহস্যময় গল্প সম্পর্কে আপনার মতামত কি? কমেন্টে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি এপিসোডে। ধন্যবাদ।